কৃষকদের দান করা জমিতে গড়ে উঠছে মন্দির, আবাসিক আশ্রম এবং শিক্ষা কেন্দ্র ও চিকিৎসা কেন্দ্র। ধর্মপ্রাণ নদীয়ার মন্দির নগরীতে বাড়ছে আরও একটি মন্দির। কৃষকদের দান করা জমিতেই গড়ে উঠছে মন্দির ও আশ্রম। গঙ্গাসাগর স্বামী বাসুদেবানন্দ তৎসঙ্গ আশ্রম শান্তিপুরে তৈরি করতে চলেছে ওই মন্দির ও আশ্রম। আজ শান্তিপুর সূত্রাগড় চর এলাকায় একই সাথে দান করা জমিতে তৈরি করা হচ্ছে তৎসঙ্গ আশ্রম। তারই ভিত্তিতে প্রস্তর স্থাপন করা হলো আজ। জমির মালিকের সঙ্গে সঙ্গে স্থানীয় গ্রামবাসীরা একাধিক পুজোর উপকরণ দিয়ে করছেন সাহায্য।
কবে থেকে চিন্তা করেছিলেন এই জমি দেওয়ার বিষয়ের?
এটা এটা ধরুন মোটামুটি মাস খানেক আগে থেকেই চলছে, বেশি ছাড়া কম নয়।
পরিবারের সকলের সঙ্গে কথা বলেছেন? কতটুকু জায়গা আছে এখানে?
এখানে 2 বিঘের উপরেই হবে।
কি কারণে দান করলেন?
আমি এখানে তো ভালো ফসল হয়, এই যে ধানটা হচ্ছে, যদি বৃষ্টি জোর হয়েছে কিন্তু ডুবে যাবে, বৃষ্টি বেঁধে ডুবে যাবে।
হ্যাঁ, না আপনার কি উদ্দেশ্য রয়েছে এখানে? মানে এই যে মন্দিরটা করে কি হবে, মন্দিরের এখানে কি কি হবে আর?
ওখানে মন্দিরে এখানে আস্তে আস্তে যে কী করবে, ওনারা তো সব আছে, ওনারা যেটা বলবে আমরা সহায়তা করবো। এই
আচ্ছা, তো আপনি পরিবারের সকলের সঙ্গে আলোচনা করেই করেছেন?
বাড়িতে?
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, পরিবার, আমার পরিবার, আমার এক ছেলে, বৌমা আছে আর দুটো বাচ্চা।
সবার সঙ্গে আলোচনা করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এমনি কি কাজ করেন? কাজ করতেন? হ্যাঁ, হুম,
আমি আমার ট্র্যাক্টর আছে একটা, ওটা চালাই, সামান্য আছে এখানে।
আচ্ছা, আর এবারে আরো জমি আছে তো?
আর ওই কানলাপাড়ার দিকে, কানলাপাড়া বলে ওইখানে আর বিঘে খানেক মতন।
হ্যাঁ, তো এখানে কি মন্দির মানে এই যে মানুষের সেবা কার্য হবে বলেই দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আর করবো।
আচ্ছা, মানুষের সেবায় লাগার জন্য নাকি?
হ্যাঁ, একদম চেকিং করে, যদি চেকিং থাকে চেকিং করবে, মানে কাজ চলাগুলো তো দেখতে হবে। অনেকে আছে কী করে জানেন, আমি দেখেছি আমাদের যে পোস্টকালী এই ভদ্রকালী রক্ষাকালী কালী মন্দির হয়, উল্টো দিকে বাড়িটা আমার, রাস্তার উল্টো দিকে, এদিকে মন্দিরটা, ওইদিকে আমার।
আচ্ছা, হুম
আমাদের ওখান থেকে ধরুন প্রায় কাছাকাছি চলে যায় 50।
হুম,
ঠিক করে হাত পাতি দিয়ে দেয়, হাত পাতি দিয়ে মানুষই দেয়।
ওই মানুষই সব সহযোগিতা করেছে। তাহলে আপনার বিশ্বাস আছে যে এখানে মন্দির ভালোভাবেই হয়ে যাবে নাকি?
হ্যাঁ, তারপর আমাদের বাবু আছে, শ্যামবাবু হেল্প করে, প্রচুর টাকা হেল্প করে ওখানটায়, খরচ হয় তো অনেক, শ্যামবাবু যেটা করে না, আসার কথা তো আছে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো এখানেও আসবেন শ্যামবাবু? আচ্ছা যাক, উনিও তো সহযোগিতার আশ্বাস দিয়েছেন তো?
অবশ্যই, আশ্বাস দিয়েছে, উনি দিয়েছে, এমএলএ চেয়ারম্যানের কাছে গিয়েছিল, চেয়ারম্যান সবাই দিয়েছে।
উনি তো কাউন্সিলর, এমএলএও দিয়েছে। যাক ভালো, সকলের মিলে একটা মন্দির হবে এই গঙ্গার ধারে।
হুম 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 হুম, সব কিছু আনন্দ।
আচ্ছা, কি নাম আপনার? নাম কি?
আমার নাম অজিত, অজিত সরকার।
অজিত কি? আচ্ছা, এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম ওনার, আমার একটু মাথার ডিস্টার্ব আছে, ভেতরে ডিস্টার্ব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছি, এই গঙ্গার ধারে আর কি, সেনপাড়ার ঘাট বলে, সেনপাড়ার।
এটা হচ্ছে বলে ওটা।
নমস্কার, আমরা গঙ্গাসাগর তৎসঙ্গ আশ্রমের পক্ষ থেকে স্বামী বাসুদেবানন্দজি এই গঙ্গাসাগর আশ্রমকে, তৎসঙ্গ আশ্রমকে প্রতিষ্ঠা করেন এবং বর্তমান যিনি আচার্য, প্রধান আচার্য শ্রীমৎ স্বামী নির্মলানন্দজি মহারাজ, পুরী মহারাজ পরমহংসজি, উনি আমাদের গুরুজি মহারাজ। এবং আজকে এই শান্তিপুর সূত্রাগড়ের সূত্রাগড় চর সংলগ্ন যে সেনপাড়া ঘাট রয়েছে, এই সেনপাড়া ঘাটের তটস্থল অঞ্চলগুলোতে এখানকার ভূমিদাতা একজন দান করেছেন বিশেষ ঔদার্যের সঙ্গে।
ওম এষ সঘৃত সহিত চন্দন কাষ্ঠ নিবেদয়ামি এতদধিপতয়ে নারায়ণে বিষ্ণুবে নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। শিবাদি পঞ্চদেবতাভ্যো নমঃ।
ভূমিদাতা অজিত সরকার মহাশয় এবং তার পুত্র অভিজিৎ সরকার এবং ওনার বৌমা এবং মেয়ে জামাতা, এরা প্রত্যেকেই আমাদেরকে সহযোগিতা করেছেন এবং গ্রামবাসীর সমস্ত অকাতরে অনেক চাল ডাল সবজি সমস্ত কিছু দিয়েছে।
ইন্দ্রাদি দশদিকপালেভ্যো নমঃ। যোগমায়ায় নমঃ। ওম অগ্নিভ্যস্ব প্রাণস্য সমনস্য উদনস্ব। ওম গ্রাং গ্রীং ওং স রাবে নমঃ। অগ্নিভ্যস্ব প্রাণস্য সমনস্য উদনস্য ব্যান স্বাহা।
এবং আমরা না চাইতেও পাশে দুটো ইটভাটা রয়েছে, সোনা ইটভাটা আর একটা ভবদেব ইটভাটা, এরাও আমাদেরকে কিছু যজ্ঞ বেদির জন্য ইট দান করেছেন এবং গ্রামবাসীরা সাদরে আমাদেরকে গ্রহণ করেছেন।
এষ সর্বকর্ম
এবং আমাদের এই
এতদিন তাহলে
নৈবেদ্যম
শান্তিপুর সূত্রাগড় চড়ে গঙ্গাসাগর তৎসঙ্গ আশ্রমের পক্ষ থেকে এখানে একটি আশ্রম এবং মঠ প্রতিষ্ঠা লাভ করছে, যার ভবিষ্যতে এখানে বেদে চতুর্বেদীয় যে আশ্রম হবে, চতুর্বেদীয় মঠ হবে এবং চতুর্বেদের শিক্ষা লাভ হবে, যেটাকে বেদ মন্দির বলা হয়েছে।
অন্ন ব্যঞ্জন নানাফল মিষ্টান্নাদি নিবেদয়ামি। এতদধিপতে নারায়ণ বিষ্ণুবে নমঃ। শিবায় নমঃ। দেবমায় নমঃ। অগ্নিভ্যস্ব প্রাণস্য সমনস্য উদনস্য ব্যান স্বাহা।
এবং এখানে শান্তিশ্বর ধাম, বাবা ভোলানাথের, বাবা দেবাদিদেব মহাদেবের এবং দেবাদিদেব কৈলাসপতির এখানে একটা ধাম প্রতিষ্ঠা হবে, যেটার নাম হবে শান্তিশ্বর ধাম, যেটা আমরা আমাদের গুরু মহারাজির প্রেরণাতে এবং ওনার স্বপ্নাদেশে দৈব অবস্থাতে দৈববাণী হিসেবে আমরা মেনে নিয়েছি। তো এই তটে আমরা এসে আমাদের এই ভূমিদাতা আমাদেরকে অকাতরে।
গঙ্গাসাগর বাদ দিয়ে আর কোথায় কোথায় আছে আপনাদের মন্দির?
গঙ্গাসাগর ছাড়াও আমাদের পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দুই 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্তে রয়েছে আমাদের বিভিন্ন শাখা।
পানার্থ জলম নিবেদয়ামি। এতদধিপতে নারায়ণ বিষ্ণুবে নমঃ। অগ্নি স্বাহা প্রাণস্য সমনস্য উদনস্য ব্যান স্বাহা।
এবং এখানে সেবামূলক কর্ম হয়, যেমন আপনার বৃক্ষরোপণ, অন্নদান, নরনারায়ণের সেবা, বস্ত্রদান। আমরা এখানে বস্ত্রদান করেছি, এখন আমরা কিছু বস্ত্রদান করব ভক্তদের মধ্যে।
ওম এষ চন্দন পুষ্পাঞ্জলি এতদধিপতে নারায়ণ বিষ্ণুবে নমঃ।
এবং শিক্ষা ব্যবস্থা, সংস্কৃতি, আধ্যাত্মিক কালচার, মেডিটেশন এবং অন্যান্য আধ্যাত্মিক যত কিছু পূজা পাঠ সমস্ত কিছুই এখানে করা হয়।
ওম নমঃ শিবায় নমঃ। যোগমায়ায় নমো নমঃ। ওম কেতুভ্যে নমঃ নমঃ। ওম শাং শ্রীং সং স কেতবে নমঃ।
এবং নিত্যদিন আমাদের এখানে গঙ্গা তটে সকাল সন্ধ্যা আরতি, আমরা সকালে এখানে আরতি করেছি।
ওম শাং শ্রীং সং স কেতবে।